যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন?
যে দিল্লিতে অভিমানী দিলীপ, এর থেকেই বোঝা গেল যে অভিমান কি কোনো অভিমান বিষয়ের কোনো ব্যাপার নেই। কেন দিল্লিতে কি দিলীপ ঘোষের বাড়ি? দিলীপ দার কি দিল্লিতে কোনো বাড়ি বা আত্মীয় স্বজন এরকম তো নয়। দিলীপ দা তো আমরা জানি সবকিছু মেদিনীপুরে, দিল্লিতে কেন গেছেন? দিল্লিতে ভারতীয় জনতা পার্টির যারা রাষ্ট্র নেতৃত্ব রয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, তাদের সাথে দিলীপ দা দেখা করতে গেছেন। অভিমান থাকলে কেউ দেখা করতে যায়? আমার যদি আমার বাবা বা মায়ের উপর অভিমান হয়, আমি তার সাথে দেখা করবো না দরজা বন্ধ করে ঘরে বসে থাকবো? দিলীপ দার অভিমান হলে দিলীপ দা মেদিনীপুরে বসে থাকতেন। উনি দিল্লি গেছেন মানেই, এবং শুধু দিল্লি তো যাননি, উনি গতকালকেই আমাদের রাজ্য অফিসে এসে আমাদের রাজ্য সভাপতি শ্রী শমীক ভট্টাচার্য ওনাকে সম্বর্ধনা দিয়েছেন, ওনার সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেছেন। আগামী 26-এর লক্ষ্য নিয়ে আমরা কিভাবে একসাথে সবাই মিলে এগোবো সেটা নিয়ে শমীকদার সাথে ওনার আলোচনা হয়েছে। এবং সেই আলোচনার পরেই বেরিয়ে শমীকদা দিলীপদাকে পাশে রেখেই বলেছেন যে আগামী 26-এ পশ্চিমবঙ্গে বিজেপির সমস্ত নেতা এবং কর্মীর সমবেত প্রচেষ্টায় ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে চলেছে। তো অভিমানের তো কিছু নেই এর মধ্যে। দিলীপদা কি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই, এটা বলেছে, এটাই বলছিলেন তো। তা দিলীপদা তো ভুল বলছেন না। তৃণমূলের সিস্টেমটা যদি আপনি জানেন, এটা তো মানে এটা তো এখন ওপেন মানে ফ্যাক্ট যে তৃণমূলের বখরা হচ্ছে 25-75। 25 নিচের তলার কর্মীদেরকে উপরতলার মানে একদম মমতা ব্যানার্জি থেকে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে তাদের যারা খুব ক্লোজ, মানে ওই যে কাকু জেঠু, তারা কোঅর্ডিনেট করে নিচু তলার কর্মীদেরকে দুর্নীতি করার জন্য। নিচু তলার কর্মীরা দুর্নীতি করে 100 টাকা তুললে 25 টাকা নিজেদের কাছে রেখে 75 টাকা উপরে পাঠিয়ে দেবে। দিলীপ দা ওটাই বলতে চেয়েছেন যে মমতা ব্যানার্জির অবধি এখনো পর্যন্ত অভিযোগটা পৌঁছায়নি, সমস্ত অভিযোগ যে প্রমাণগুলো পাওয়া যাচ্ছে সেটা ওই 25%-এর। অটোমেটিক্যালি দিলীপ দা বলেছেন ওদের উপর তদন্ত করতে হবে, ওদেরকে ধরতে হবে। আর এটা তো সবাই জানে, কান টানলে মাথা আসে। 25 ধরতে পারলেই 75, কালীঘাট, টালিরচালা। মমতা ব্যানার্জি পর্যন্ত তদন্ত পৌঁছাতে হলে আগে মমতা ব্যানার্জির 25%-এর যে ছানাপোনাগুলো আছে তাদেরকে তুলতে হবে। তো তাদের যদি তদন্ত সঠিকভাবে হয়, এই দুর্নীতি, এই চাকরি চুরির দুর্নীতি, কয়লা পাচারের দুর্নীতি, গরু পাচারের দুর্নীতির এই টাকার যদি প্রপার ট্রেস আউট করা হয়, ওই টাকার হদিশ কালীঘাটের টালির চালা পর্যন্ত যাবেই। আজকে মমতা ব্যানার্জি যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন, মানে খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, পশ্চিমবঙ্গের মানুষের সাথে একটা বেদম প্রতারণা করছেন। কিভাবে? আমি একটা ছোট্ট উদাহরণ দিই। বুদ্ধদেব বাবু এই রাজ্য ছেড়ে বিদায় হবার আগে, মানে ভোটের মাধ্যমেই বলছি, বিদায় হবার আগে, আমাদেরকে এই পশ্চিমবঙ্গের মানুষকে স্বস্তি দিয়ে বিদায় হবার আগে মুক্তকণ্ঠে ঘোষণা করেছিলেন, আমরা এখানকার মুসলমানদের চাকরি থেকে শুরু করে শিক্ষা সব জায়গায় 10% রিজার্ভেশন দেব। কথাটা উনি বলেছিলেন মুসলমানদেরই দেব, কিন্তু সাংগঠনিক সাংবিধানিক প্রক্রিয়ায় সেটা করা যায় না, এটা উনি জানতেন। উনি কি করলেন, ওবিসি রিজার্ভেশনের নাম করে 140টা মুসলিম কমিউনিটিকে হঠাৎ রাতারাতি ওবিসি বানিয়ে দিলেন এবং ওবিসি বানিয়ে দিয়ে তাদেরকে রিজার্ভেশন দেওয়ার ব্যবস্থা করলেন। আজকে মমতা ব্যানার্জি এই ব্যাটন হাতে পাওয়ার পরই সেটাকে 2012-তে অ্যাক্ট করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলেন, যেটা মহামান্য আদালতে ধাক্কা খেয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল 12-র অ্যাক্ট। তারপরে উনি আদালতের অর্ডারকে অবমাননা করে বিধানসভাকে উপেক্ষা করে অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিফিকেশনে ঠিক সেম কাজ করেছিলেন, সেটাও এখন স্টে হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে খবর হলো সেম কাজ উনি আবার করতে চলেছেন। ওবিসিতে ধাক্কা খেয়ে এখন ইডব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনের যে কোটা রয়েছে তার মধ্যে ওই 140টা মুসলিম কমিউনিটিকে উনি ঢোকাবার প্রচেষ্টা শুরু করে দিয়েছেন। এটা তঞ্চকতা ছাড়া কি হয়?